টঙ্গীবাড়ীতে ইউনিয়ন পরিষদের বৈদ্যুতিক মিটারে আগুন, চেয়ারম্যানকে গুলি করে মারার হুমকি। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের বৈদ্যুতিক মিটারে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়াও ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যার হুমকি দিয়ে দেওয়ালে পোস্টার টানানোর ঘটনা ঘটেছে। তবে কে বা কারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে তা কেউ বলতে পারছেন না। এ ঘটনার পর থেকেই পুরো ইউনিয়ন পরিষদের কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। সরেজমিনে গিয়ে জানা গেছে, গত বুধবার ষোলোই এপ্রিল রাতে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের বৈদ্যুতিক মিটারে কাপড় পেঁচিয়ে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। পরে মিটার থেকে কাপড় নিচে পড়ে যাওয়ায় বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। এর আগেও এই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু সিদ্দিক ব্যাপারীকে গুলি করে হত্যার হুমকি দিয়ে দেওয়ালে দেওয়ালে পোস্টার টানিয়ে দেয় দুর্বৃত্তরা। এ বিষয়ে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু সিদ্দিক ব্যাপারী বলেন,
পনেরো তারিখ দুই হাজার পঁচিশ এপ্রিলের তো সকাল সাড়ে আটটার দিকে আমাকে আমার পরিষদের সচিব ফোন দিছে যে চেয়ারম্যান সাহেব পরিষদের খবর রাখেন। আমি কিন্তু না তো আমি তো পাই যে আবার একটা আমি প্রজেক্টের কাজ করাইতেছি লোকজন লইয়া ওখানে ছিলাম। পরে আমি না তো স্যার, পরে সে বললো যে এই ঘটনা আমাকে মিটারের ভিতরে কে বা কাহারা রাত্রে ই দিয়া কাপড়ের ই পেঁচাইয়া আগুন দিছে, তা আপনি একটু আসেন। তো আমি আসলাম, আইসা দেখলাম যে এই অবস্থা। আমি পরিষদের দায়িত্ব নেওয়ার পর থেকেই ডিসেম্বর ডিসেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকার সময়, আটটা থেকে নয়টা হবে এরকম আর কি, সংবাদ পাইলাম যে পরিষদ ওয়াল ওয়ালের ভিতরে আপনার ছবি দিয়া এবং কে বা কাহারা ই লাগাইছে, পোস্টার লাগাইছে যে আপনাকে গুলি করে মারা লাগবে, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ। তো যাই হোক, আইয়া দেখলাম ঘটনা সত্য। পরে ইনু স্যারের জানাইলাম, থানায় গিয়ে চিঠি করলাম।
উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, ইউনিয়ন পরিষদের বৈদ্যুতিক মিটারে আগুন ও চেয়ারম্যানকে হত্যার হুমকির বিষয়টি আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানালে আমি চেয়ারম্যানকে থানায় একটি সাধারণ ডায়েরি করার পরামর্শ দেই আর নিরাপত্তার কথা চিন্তা করে ইউনিয়ন পরিষদে সিসি ক্যামেরা স্থাপন করার নির্দেশ দেই। এ বিষয়ে টঙ্গীবাড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিদুল ইসলাম জানান, বিষয়টি নিয়ে তদন্ত চলমান আছে।